আসসালামু আলাইকুম। আপনি কি সাদা চুল নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, সাদা চুল কালো করুন এখন মাত্র ৫ মিনিটেই। হ্যাঁ, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম UK dexe black hair shampoo. এই শ্যাম্পুটি ব্যবহারে হাতে বা স্কিনে কোনো প্রকার দাগ লাগবে না, কলবের মতো আবরণ পড়বে না, চুল থাকবে ন্যাচারাল এবং কালো। এটি সম্পূর্ণ অ্যালার্জি মুক্ত এবং সম্পূর্ণ হালাল। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করা খুবই সহজ। গোসলের ঠিক আগে শুকনো চুল অথবা দাড়িতে আলতোভাবে ম্যাসেজ করুন এবং ৫ থেকে ১০ মিনিট অপেক্ষা করুন। পানি দিয়ে ধুয়ে ফেলুন আর নিজেই দেখতে পারবেন আপনার চুলের পরিবর্তনটি, কারণ আপনার পাকা চুল ন্যাচারালি কালো হয়ে যাবে। আর এটি ব্যবহারের উপকারিতা: চুল পড়া বন্ধ হবে, চুলে গোড়া মজবুত হবে, খুশকি দূর হবে, চুলের আগাফাটা রোধ করবে। তাই আর দেরি না করে এখনই আমাদের কাছে যে অরিজিনাল dexe black hair shampoo আছে এটা অর্ডার করুন। আর অর্ডার করার সহজ নিয়ম খুবই সহজ। আপনি অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার ডিটেলসটা দিয়ে অর্ডারটি সাবমিট করুন।